Hello everyone, welcome to biology tutorial. আজকে আমরা পড়ব class 10, West Bengal Board of Secondary এডুকেশনে class 10-এর last chapter, পরিবেশ সম্পদ ও সংরক্ষণ। এর একটা পার্ট পরিবেশ ও মানব স্বাস্থ্য। আমাদের জানতে হবে স্বাস্থ্য কাকে বলে, যে মানুষের এই প্রকৃতির উপাদানের মধ্যে যে মানুষগুলো বেঁচে রয়েছে, যাদের শারীরিক এবং মানসিক সুস্থতা থাকে, সেটা হচ্ছে স্বাস্থ্য। পরিবেশগত দিক দিয়ে যাদের এই স্বাস্থ্যের সুস্থতা মন এবং দেহ দুটোর ক্ষেত্রেই প্রযোজ্য। আমরা সাধারণভাবে যদি দেখি ক্লাস 10-এ যেটা রয়েছে সেটা অ্যান্টিজেন অ্যান্টিবডি। অ্যান্টিজেন যে একদম বিজাতীয় প্রোটিন, যে প্রোটিনগুলো কোনো জীবদেহে প্রবেশ করলে তার শরীরের মধ্যে, রক্তের মধ্যে একটা অ্যান্টি রিয়াকশান হয়। অ্যান্টি রিয়াকশানের ফলে কি হয়, তার বিরোধী প্রোটিন গ্রুপ তৈরি হয়, যেটা অ্যান্টিজেনকে প্রতিরোধ করার জন্য তৈরি হয়ে থাকে। মানবের ক্ষেত্রেও তাই। মানুষের শরীরের মধ্যে ডাব্লিউবিসি অর্থাৎ শ্বেত রক্তকণিকা এই অ্যান্টিজেন বিরুদ্ধে অ্যান্টিবডি তৈরি করে থাকে। অ্যান্টিবডি তৈরি করতে গিয়ে কতগুলো অ্যান্টিজেন তার গ্রুপের মধ্যে আসে, যেমন অ্যান্টিজেনগুলো কি কি, IgM, IgG, IgE, IgD এবং আইজিএ। এই সমস্ত অ্যান্টিজেনগুলো আমাদের বিজাতীয় প্রোটিন হিসেবে শরীরের ভেতরে চলে আসে, শরীরের ইমিউনিটি পাওয়ার অর্থাৎ প্রতিরক্ষা ক্ষমতা বাড়িয়ে দেয় এবং অ্যান্টিবডি তৈরি করে, যেটা ম্যাক্রোফেজ সেল গ্রুপ। অ্যান্টিবডি তৈরি থেকে হয় macrophage cell group, macrophage cell group. এই ম্যাক্রোফেজ সেল গ্রুপ তৈরি করে এবং এখান থেকে তৈরি হয় অ্যান্টিবডির যে killer cell group, killer cell group. এই কিলার সেল গ্রুপগুলো কি হয়, এরা একটা গ্রুপ তৈরি করে, যে গ্রুপটা বিভিন্ন ধরনের অ্যান্টিজেন অর্থাৎ বিজাতীয় প্রোটিন, ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক, যারা জীবাণু, সেই জীবাণুদের বিজাতীয় প্রোটিনের বিরুদ্ধে একটা কিলার গ্রুপ বা ম্যাক্রোফেজ সেল গ্রুপ তৈরি করে থাকে। এবং এই ম্যাক্রোফেজ সেল গ্রুপ ধীরে ধীরে ইন্টারফেরন হরমোনের দ্বারা নিয়ন্ত্রিত হয়। ইন্টারফেরন হরমোনটার নাম হচ্ছে ইন্টারফেরন। এই হরমোনটা একটা বিজাতীয় প্রোটিনকে আইডেন্টিফাই করার জন্য অর্থাৎ শনাক্ত করার জন্য এটা অত্যন্ত দরকার। ধরো আমাদের শরীরে কোনো সর্দি কাশি হবে, সর্দি কাশি হয়েছে, তা সর্দি কাশির জন্য যে ভাইরাসগুলো দায়ী বা যে ভাইরাসগুলো রেসপন্সিবল দায়ী, তারা শরীরে প্রবেশ করলে নিঃশ্বাসের মাধ্যমে বা মুখগহ্বরের মাধ্যমে বা পানীয় জলের মাধ্যমে যখন প্রবেশ করে, তখন এই ইন্টারফেরন হরমোনটা আমাদের শরীরের রক্তের মধ্যে আসে। এ কী করে? আইডেন্টিফাই করে ভাইরাসটা কোন ধরনের ভাইরাস, কোন ধরনের অ্যান্টিজেন, এটাকে আইডেন্টিফাই করে। এই আইডেন্টিফাই করলে তারা এটা জানায়, অ্যান্টিবডি তৈরি করার জন্য ডাব্লিউবিসিকে জানায়। এই গ্রুপ অফ সেল, ডাব্লিউবিসির গ্রুপ অফ সেল, তারা নিউট্রোফিল, ইওসিনোফিল, বেসোফিল, মনোসাইট এবং লিম্ফোসাইট। মেনলি সর্দি কাশির জন্য ইওসিনোফিল দেয়। ইওসিনোফিল যদি বেড়ে যায় শরীরে, দেখবে কাশি কিন্তু কমতে চায় না, কাশি কিন্তু অনবরত চলতে থাকে। এবং এই সেল গ্রুপটা ম্যাক্রোফেজ সেল গ্রুপকে উদ্দীপ্ত করে, উদ্দীপ্ত করে কিলার সেল গ্রুপ তৈরি করে, যে কিলার সেল গ্রুপগুলো ধীরে ধীরে ওই অ্যান্টিজেনকে গাল্প করে ফেলে, অ্যান্টিজেনকে ঘিরে ফেলে, ঘিরে ফেলে ওকে আস্তে আস্তে ধ্বংস করে দেয়। এইটা একটা মজার ব্যাপার। এই জীবাণুর আর জীবাণুর বিরুদ্ধে লড়াই, এটা কিন্তু একটা ইন্টারনাল দারুণ ব্যাপার। দেখা যায় যে কোনো কোনো সময় আমাদের কি হয়, আমরা যে ওষুধটা খাই বা ধরো যে রোগে আক্রান্ত, যে কোনো রোগ হতে পারে, সেই রোগে আক্রান্ত হওয়ার পরে যখন আমাদের শরীরের ইন্টারনাল ইমিউনিটি, অর্থাৎ দেহের ভেতরে যে ইমিউনিটি পাওয়ার আছে, যে প্রতিরক্ষা ব্যবস্থাটা আছে, B cell, T cell, macrophage সেলগুলোতে বি সেল আছে, বি সেল আছে আর টি সেল আছে। টি সেল, এই helper T cell, helper T cell, এই বি সেল এবং টি সেল মিলে একটা ইমিউনিটি সিস্টেম তৈরি করে। এই সিস্টেম ফেলিওর হয়ে যায়, পারে না, কোনো রোগ জীবাণুকে ধ্বংস করতে পারে না। তখন আমরা বাধ্য হয়ে কোনো ডাক্তারবাবুর কাছে যাই। ডাক্তারবাবুর কাজ কি? ডাক্তারবাবু দেখেন, রক্ত পরীক্ষা করে আইডেন্টিফাই করেন, ইন্টারফেরনের মতো কাজ করেন। তিনি দেখেন যে এটা কোন গ্রুপের জীবাণু, কোন গ্রুপের অ্যান্টিজেন, এটা দেখেন। দেখার পরে তিনি কি করেন, একটা বিশেষ ধরনের ট্যাবলেট অথবা ইঞ্জেকশন তিনি দেন। ট্যাবলেটটা একদম সল্ট, ট্যাবলেটটা হচ্ছে সল্ট, লবণ। এখানে একটা পোলার গ্রুপ তৈরি করার জন্য লবণটা দেয়। এই লবণটা ট্যাবলেট আকারে এসছে। এখানে যেমন ধরো ম্যাগনেসিয়াম সালফেট একটা tablet, magnesium plus plus, sulphate minus minus। আমি ধরে নিচ্ছি, একটা উদাহরণ দিচ্ছি, ম্যাগনেসিয়ামের আয়নগুলো সালফেটে যাচ্ছে, সালফেটের আয়নগুলো নেগেটিভ আয়ন ম্যাগনেসিয়ামে যাচ্ছে। এই পজিটিভ নেগেটিভ যে বিন্যাস বা চলাচল, পজিটিভ নেগেটিভ চলাচল, এর ফলে কি হয়, একটা পোলারিটি তৈরি হয়, একটা পোলারিটি তৈরি। এই পোলারিটিটা কি করে, যে জীবাণুর বিরুদ্ধে লড়াই করতে হেল্প করে। তা আমাদের সেল গ্রুপগুলো, আমাদের আশেপাশে যে সেল গ্রুপগুলো রয়েছে তাকে উদ্দীপ্ত করে। উদ্দীপ্ত করলে অটোমেটিক্যালি ইমিউনিটি পাওয়ারটা অনেক বেড়ে যায়। ডাক্তারবাবুর কাজই হচ্ছে ইমিউনিটি পাওয়ারটাকে বাড়িয়ে তোলা সেই রোগ জীবাণুর বিরুদ্ধে। যদি কোনো কারণে এই ইমিউনিটি পাওয়ারটা সল্ট দিয়েও হচ্ছে না, ধরে নাও হচ্ছে না, তখন কি করা যাবে? তার first level of immunity power, second defence level, second defence লেভেলে ইঞ্জেকশন প্রয়োগ করবে। ইঞ্জেকশন করলে একটা ইঞ্জেকশন একটা সলিউশন, ওটা যেমন সল্ট তেমন একটা সলিউশন। এই সলিউশনের মধ্যে কী থাকে? এইসব ইঞ্জেকশনের মধ্যে থাকে কতকগুলি আয়নিক অবস্থা। এই আয়নিক অবস্থাগুলো শরীরের মধ্যে ঢুকিয়ে ইনসার্ট করা হয়। এই আয়নিক অবস্থা যখন ইনসার্ট হয় তখন ডব্লিউবিসি সেলগুলো উদ্দীপ্ত হয়, ডব্লিউবিসির ম্যাক্রোফেজ সেলগুলো আরও উদ্দীপ্ত হয়। উদ্দীপ্ত হলে ওরা ঝাঁপিয়ে পড়ে রোগ জীবাণুর বিরুদ্ধে এবং সেই ধরনের অ্যান্টিজেনের বিরুদ্ধে যাকে অ্যান্টিবডি ধ্বংস অনিবার্যভাবে করে থাকে। যদি কোনো কারণে এটাও না হয়, failure, third defence line. Third defence line কি, যে আমাদের যে সেলগুলো সাধারণত আমাদের শরীরের সঙ্গে অ্যাডজাস্টেড, এরকম কতগুলো সেল আছে, floating fly cell, floating cell, flying cell, তারা অনবরত রক্তের মধ্যে ঘুরছে। এই ধরনের সেলগুলো একত্রিত হয়ে তখন তারা থার্ড লাইন অফ ডিফেন্স তৈরি হয়। First defence line, second defence line, third defence, এই তিনটের মধ্যে যদি ইমিউনিটি পাওয়ারটা কার্যকরী হয়, সফল হয়, হয়ে গেল, আমরা রোগ জীবাণু মুক্ত হলাম। যেমন ধরো আমাদের মধ্যে কুষ্ঠ রোগ হয়, ব্যাসিলাস লেপ্রি, আবার কখনো কখনো ন্যাজাল ইনফেকশন হয়, আবার কখনো কখনো আমাদের শরীরের ভেতরে কোনো মাস্ট সেল এই থার্ড লাইন ডিফেন্সে কাজ করে, তাদেরকে হত্যা করে এই জীবাণুগুলো বংশবিস্তার করে, অনবরত বংশবিস্তার করে। আবার কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে থার্ড ডিফেন্স অফ লাইন যদি ফেলিয়ার হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের আবার হসপিটালে যেতে হবে, ডাক্তারবাবু পারে না, হসপিটালে গেলাম, সেখানে অন্য ডাক্তারবাবুরা স্যালাইন দিচ্ছেন, স্যালাইন দিয়ে শরীরের মধ্যে ইমিউনিটি পাওয়ারটা চেষ্টা করছেন ঘুরে। যদি সেখানেও ব্যর্থ হয়ে যায় তাহলে কিন্তু মানুষের মৃত্যু আসন্ন। তাহলে রোগ জীবাণু এবং মানবের স্বাস্থ্যের পারস্পরিক যে সম্পর্ক, সেই সম্পর্কটা কিন্তু খুব নিবিড়। এবং এই সম্পর্কের ক্ষেত্রে আমাদের যেগুলো দরকার, কি কি দরকার? আমাদের দরকার রোগ জীবাণু অ্যান্টিজেন ডিটেক্ট করা, অ্যান্টিজেনকে চিহ্নিত করা এবং অ্যান্টিবডি গ্রুপটাকে তৈরি করা, এবং সেই গ্রুপ আমাদের ধীরে ধীরে একটা স্ট্রং লেভেল কাজ করে, যেটা আমাদের পরিবেশগত দিক দিয়ে মানব স্বাস্থ্যের ক্ষেত্রে এফেক্টেড। ব্রঙ্কাইটিস একটা রোগ, ব্রঙ্কাইটিস একটা রোগ। কীরকম রোগ? আমাদের ধূলিকণা, এরোসল, আমাদের পরিবেশের মধ্যে ধূলিকণা রয়েছে, এরোসল গ্রুপ রয়েছে প্রচুর পরিমাণে, SPM অর্থাৎ সাসপেন্ডেড পার্টিকল অফ ম্যাটার, এগুলো রয়েছে। এগুলো কিন্তু আমাদের শরীরে নাসারন্ধ্রের মাধ্যমে আস্তে আস্তে দেহের মধ্যে প্রবেশ করে এবং লাংসের অ্যালভিওলাইকে আক্রান্ত করে। অ্যালভিওলাইকে আক্রান্ত, অ্যালভিওলাইটা পোরাস হয়ে যায়। এই পোরাস অ্যালভিওলাইগুলো আস্তে আস্তে ব্যাকটেরিয়া ওখানে বাসা বাঁধে, ব্যাকটেরিয়া ইনফেকশন বাড়ায়, ভাইরাস ইনফেকশন বাড়ায়, আমাদের ভেতরে ব্রঙ্কাইটিসের প্রবণতা বেড়ে যায় এবং তার সঙ্গে বাড়ে প্রেশার এবং সুগার টেন্ডেন্সি। মানে সুগার মানে আমাদের সাধারণ সুগারের ক্ষেত্রে 80 থেকে 120, 120 লেভেল, এটা আস্তে আস্তে ইমপ্রুভ করে, বেড়ে যায়, লেভেলটা হাই হয়। তখন কিন্তু আমরা বিভিন্ন রোগে আক্রান্ত, লেপ্রসি রোগে আক্রান্ত হতে পারে, প্লেগে আক্রান্ত হতে পারে। ধন্যবাদ, তোমরা ভালো থেকো সবাই। প্রয়োজনে সাবস্ক্রাইব করো আমার এই ভিডিওকে এবং ধন্যবাদ।